পৃথিবীর সকল মানুষই নতুন বছরকে নতুন উদ্যমের সাথে শুরু করতে চায় কারণ সবার ইচ্ছা থাকে যে সে যেন নতুন বছরে নিজের সমস্ত চাওয়া পাওয়া পূরণ করতে পারে কিন্তু বাস্তবতা হল মানুষ কখনোই যা চায় তা পায় না বরং মানুষ সেটাই পায় যেটা সে পাওয়ার যোগ্য তবে প্রশ্ন হল এই নতুন বছরে তুমি এমন কি করবে যার মাধ্যমে তুমি তোমার সমস্ত প্রত্যাশা পূরণ করতে পারবে কারণ গত বছরেও তুমি অনেক পরিকল্পনা করেছিলে কিন্তু সব পরিকল্পনায় সময়ের সাথে সাথে ভেজতে গেছে হয়তো নিজেকে ব্যর্থ মনে হয়েছে এবং সম্ভবত এই কারণেই অসম্পূর্ণ স্বপ্ন হতাশার ডিপ্রেশনকে সঙ্গী করে তুমি এই বছরের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছ কিন্তু এবার মনোযোগ দিয়ে শোনো তোমার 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 অতীত পরিচয় নয় নয় ভুলগুলো ব্যর্থতা বরং এগুলো পুরনো অভিজ্ঞতা যাকে বলতে পারো লাইফ লেসেন আর এই বছরটা তোমার জীবনের একটা পরীক্ষা যেই পরীক্ষায় তুমি হয়তো জিতবে নয়তো শিখবে কিন্তু বসে থাকার কোনো সুযোগ নেই কারণ জীবন থেকে একটা বছর হারিয়ে ফেলা মানে নিজের অনেক বড় লোকসান করে ফেলা আর এমনটা যেন না হয় তা নিশ্চিত করতেই আমাদের আজকের এই ভিডিও যেই ভিডিওতে আমি তোমাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব যেগুলো মেনে চলতে পারলে তোমার এই অগোছালো জীবনটা একটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসবে বেশি না আমাকে জাস্ট কয়েকটা মিনিট দাও এই কয়েক মিনিটের মধ্যেই আমি তোমাকে এমন কিছু ডিসিপ্লিনের সাথে পরিচয় করিয়ে দেব যেগুলো তোমাকে আগের চেয়ে অনেক বেশি অ্যাক্টিভ করে তুলবে এবং হয়তোবা তোমার একটি বছরকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাবে তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো নাম্বার ওয়ান এ নিউ মাইন্ড সেট আপ প্রথমে তোমাকে এটা জানতে হবে যে আস্তে চলা নতুন বছরটিকে তুমি কিভাবে কাজে লাগাবে তোমার লক্ষ্য কি এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট এটা খুঁজে বের করা যে কেন গত বছরে তুমি নিজের লক্ষ্যে পৌঁছাতে নি ব্যাস এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেলে তোমার কাজ অনেকটাই সহজ হয়ে যাবে কারণ সমস্যার সমাধান করার চেয়ে সমস্যার কারণ খুঁজে বের করা বেশ কঠিন আর একবার তুমি যদি তোমার সমস্যাগুলো খুঁজে পেয়ে যাও তাহলে সেটার সমাধান অটোমেটিক তোমার মাথায় চলে আসবে কিন্তু বেশিরভাগ মানুষই তা করে না বরং নতুন বছর শুরু হতে না হতেই বড় বড় সিদ্ধান্ত নিয়ে নেয় কেউ বলে এবার থেকে প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠব কেউ বলে এবার থেকে পড়াশোনা কিংবা কেরিয়ারে ফোকাস করব কিন্তু আসল কথাটা কি জানো জীবন কখনো সিদ্ধান্তে না জীবন পাল্টাই সিচুয়েশন হ্যান্ডেল করার মাধ্যমে তাই যে কোনো সিচুয়েশনে ডিমোটিভেটেড না হয়ে তোমার উচিত কনফিডেন্সের সাথে সেগুলো হ্যান্ডেল করা নাম্বার টু রিস্টার্ট ইউর বডি তুমি যত বড়ই স্বপ্ন দেখো না কেন যদি তোমার শরীরটা ঠিক না থাকে তাহলে সেই সব স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যাবে অলসতার শরীর নিয়ে তুমি কখনোই এগিয়ে যেতে পারবে না শরীর যদি সঙ্গ না দেয় তবে দুনিয়ার কোনো মোটিভেশনই তোমার কাজে আসবে না তাই নতুন বছরে তোমার লক্ষ্য হওয়া উচিত নিজের শরীরকে একদম চাঙ্গা করে তোলা তুমি হয়তো ভাবছ এখন তো তরুণ আছি পরে দেখা যাবে কিন্তু বাস্তবতা হলো তোমার এই শরীরটা একটা ভাড়া করা গাড়ির মতো নয় যে পুরনো হলে পাল্টে ফেলবে এটা তোমার একমাত্র বাহন যা জীবনের শেষ দিন পর্যন্ত তোমার সঙ্গে থাকবে তুমি যদি এটাকে অবহেলা করো ভুলভাল খাবার এবং অনিদ্রায় এর বারোটা বাজিয়ে দাও তাহলে তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে গিয়ে তোমাকে বিরাট মাসুল গুনতে হবে রোগা শরীর মানে শুধু হাসপাতালে যাওয়া নয় এর মানে হলো তোমার প্রিয়জনদের সঙ্গে কম সময় কাটাতে পারা তোমার কাজ ঠিকভাবে শেষ করতে না পেরে এবং দিন শেষে হতাশায় ডুবে যাওয়া তবে আমার প্রশ্ন হল নিজেকে চাঙ্গা রাখার জন্য তুমি কি করবে এর উত্তরে আমি তোমাকে বলবো নিজেকে অ্যাক্টিভ রাখা কোনো কঠিন কাজ নয় জিম করা কিংবা ডায়েট করা সকলের পক্ষে সম্ভব নয় কিন্তু এগুলোর পরিবর্তে সাধারণ কিছু অভ্যাস ফলো করে তুমি নিজেকে ফিট রাখতে পারবে যেমন দিনে অন্তত দুবার হাঁটার অভ্যাস করা সেটা হতে পারে সকাল দুপুর কিংবা রাত বেশি না মাত্র কুড়ি থেকে তিরিশ মিনিটই যথেষ্ট যখনই সুযোগ পাবে হাঁটতে বেরিয়ে যাও লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করো এই সামান্য নড়াচড়াই তোমার মস্তিষ্কে অক্সিজেন দেবে তোমার স্ট্রেস কমাবে এবং এক্সট্রা এনার্জি প্রোভাইড করবে এগুলোর পাশাপাশি তোমাকে বাইরের তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে এবং দিনে কমপক্ষে তিন থেকে চার লিটার পানি পান করতে হবে খাবারের প্লেটে একটু হলেও সবুজ শাকসবজি রাখতে হবে খাবারের ঘুমকে গুরুত্ব দিতে হবে কেউ যদি কম ঘুমায় তাহলে সে কাজ করার জন্য বেশি সময় পায় পাশাপাশি এটা মারাত্মক একটা ভুল ধারণা ঘুম হল আমাদের শরীরের রিসেট বাটন তুমি যদি সাত থেকে আট ঘন্টা না ঘুমাও তাহলে তোমার মন অস্থির থাকবে কোনো কিছুতে মনোযোগ দিতে পারবে না এবং খুব দ্রুত রেগে যাবে তাই রাতের বেলা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল না করে সময় মতো বিছানায় যাও আবার দিনের বেলায় পাঁচ মিনিট সময় বের করে শুধু চুপচাপ বসে থাকো গভীরভাবে শ্বাস নাও নিজেকে শান্ত রাখো যদি তোমার উপর মেন্টাল কোনো প্রেশার থাকে তাহলে বন্ধু কিংবা ট্রাস্টেড কোনো মানুষের সঙ্গে শেয়ার করো কারণ মনের ভেতরে অশান্তি রেখে বাহিরের জগতে তুমি কখনোই শান্তি খুঁজে পাবে না নাম্বার থ্রি ট্রাই টু ডেভেলপ ইউর স্কিলস শোনো একটা কথা খুব পরিষ্কার করে বলে রাখি সময়ের সাথে সাথে পৃথিবীর পরিস্থিতি বদলে যাচ্ছে সুতরাং তোমাকেও সেই পরিবর্তনের সাথে খাপ খেয়ে চলতে হবে কিন্তু তুমি যদি সেটা না করে নিজের জায়গায় স্থির হয়ে থাকো তাহলে প্রতিযোগিতা থেকে অনেকটাই পিছিয়ে পড়বে তোমার ডিগ্রি বা তোমার পুরনো অভিজ্ঞতা তোমাকে হয়তো একটুখানি এগিয়ে নিয়ে যাবে কিন্তু এই প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে এবং জীবনে সফল হতে হলে তোমাকে প্রতিনিয়ত কিছু না কিছু শিখতে হবে নিজেকে ডেভেলপ করতে হবে তোমার স্কিল বা তোমার দক্ষতা হলো সবচেয়ে বড় অস্ত্র যা তোমার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে তাই প্রথমে খুঁজে বের করতে হবে কোন দক্ষতা তোমাকে সামনের দিকে নিয়ে যাবে কিন্তু এই খোঁজটা যেন অন্ধের মতো না হয় শুধুমাত্র টাকা কামানোর জন্য কোনো স্কিল শেখা শুরু করো না এমন কিছু শেখো যা করতে তুমি আনন্দ পাও যখন তুমি নিজের পছন্দের বিষয়ে দক্ষতা অর্জন করবে তখন সেটা তোমার কাছে আর কাজ মনে হবে না বরং একটা প্যাশন হয়ে দাঁড়াবে দেখবে তখন তুমি অন্যদের চেয়ে অনেক দ্রুত এবং সহজে এগিয়ে যাচ্ছ এবার প্রশ্ন হলো দক্ষতা বাড়াতে হলে কি করবে দেখো একদিনে কেউ এক্সপার্ট হয়ে যায় না এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া তোমার স্কিল ডেভেলপ করার জন্য তুমি তোমার পছন্দের স্কিলের উপর প্রতিদিন অন্তত মিনিট সময় দাও তারপর প্র্যাকটিক্যাল কাজ শুরু করো শুধু থিওরি বা টিউটোরিয়াল দেখে দক্ষতা অর্জন করা যায় না বরং রিয়েল লাইফে সেগুলো অ্যাপ্লাই করতে হবে বারবার প্র্যাকটিস করতে হবে এরপর এমন কাউকে খুঁজে বের করো যে তোমার পছন্দের স্কিলে তোমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ তাদের থেকে পরামর্শ নাও তাদের ব্যর্থতা থেকে শেখো একজন অভিজ্ঞ মানুষ তোমাকে ভুল পথ থেকে বাঁচিয়ে দ্রুত সাফল্যের দিকে নিয়ে যেতে পারে নতুন কিছু শেখার সময় ভুল হবে এটাই স্বাভাবিক কিন্তু মনে রাখবে এই ব্যর্থতাগুলোই তোমার শেখার অংশ এভাবেই সময়ের সাথে নিজেকে আপগ্রেড করো যে কোনো স্কিল একবার শিখলেই হবে না সময়ের সঙ্গে সঙ্গে সেটাকে আপডেট করতে হবে যেমন একটা সফটওয়্যার পুরনো হয়ে গেলে আপডেট করতে হয় ঠিক তেমনি নিজেকেও নতুন তথ্য নতুন কৌশল এবং নতুন প্রযুক্তির সঙ্গে আপডেট রাখতে হবে মনে রেখো তোমার সবচেয়ে বড় বিনিয়োগ হওয়া উচিত নিজের উপর নিজের দক্ষতার উপর এই দক্ষতা একবার তোমার হয়ে গেলে কেউ তা তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না এটাই তোমার আসল স্বাধীনতা আর এই স্বাধীনতাকে ধরে রাখতে শেখো তাহলেই দেখবে তুমি সাকসেস আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাকে নতুন বছরে একটি সঠিক গাইডলাইন তৈরি করতে সহায়তা করবে এবং সেই গাইডলাইন ফলো করে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আর এম মোটিভেশনের সাথেই থাকো থ্যাংকস ফর ওয়াচিং